আসসালামু আলাইকুম, welcome back to my channel Limu's vlog and cooking channel থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, চলে এসেছি রঙের ছোঁয়া বুটিক্স হাউজে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই যে কিছু ছাপাতে দিয়েছি, তো সেগুলো ছাপ দিয়ে নিচ্ছি। ড্রেস ডিজাইন, এটা কিন্তু ওড়না হবে। আর ভাইয়া কিন্তু অনেক সুন্দর কাজ করে, খুবই সুন্দর কাজ করে, নিখুঁত হাতের কাজ। তো আপনারা যারা বগুড়ায় থাকেন তারা চলে আসতে পারেন আর রঙের ছোঁয়া বুটিক্স হাউজে। তো এখানে এক একটা করে জামা মানে হচ্ছে 200 টাকা, আর থ্রি পিস হচ্ছে পাঞ্জাবি থ্রি পিস যদি ছাপাতে চান একরকম করে তাহলে ছাপাতে পারবেন মাত্র 450 টাকা, 500 টাকা এরকম, মানে কাজের উপর ডিপেন্ড করে ভাইয়ারা হচ্ছে অর্ডার নেয়। তো আজকে যদি হচ্ছে অর্ডার দেন তো কালকে এসেই নিয়ে যাবেন, মানে এরকম। তো বেশিক্ষণ লাগে না, কিন্তু দেখতে খুবই সুন্দর। আর এই বুটিক্স হচ্ছে ব্লক প্রিন্টের জামা পাঞ্জাবি, এই যে রঙের ছোঁয়া বুটিক্স আমাকে কার্ডটা দিল, কিন্তু বাসায় এসে কার্ডটা কোথায় রেখেছি আর খুঁজে পেলাম না। তো হচ্ছে এটা দোকানটা খুঁজে পাওয়ার অপশান, আপনারা চলে যাবেন বগুড়া নিউ মার্কেটে। আর এর আগের ভিডিওতে আমার আছে তো কসমেটিক্সের দোকান আজাদ হচ্ছে cosmetics and beauty parlour. তো ওই দোকানের ওই হচ্ছে দোকানের সামনেই এক সিঁড়ি পার হয়ে তো হাতের ডানে ভাইয়ার দোকান, ওখানে গেলেই বলে দিবে, মানে নিউ মার্কেটের সামন গেট থেকে ঢুকে দুই তলায় চলে গিয়ে বললেই হবে যে রঙের ছোঁয়া বুটিক্স হাউস কোথায়। তো পেজ মেনশনটা দিতে পারলাম না, এই জন্য সবাইকে অসংখ্য দুঃখিত। তো যারা যারা এই যে দেখতেই পাচ্ছেন বানানো ফতুয়াতে কিভাবে ছাপ দিচ্ছে অনেক সুন্দর করে। তো হচ্ছে আপনারা যারা এ ধরনের কাজ পছন্দ করেন, এগুলো কিন্তু সবগুলো নিউ ঈদ কালেকশন। তো ঈদের জন্য ভাইয়াকে অনেকগুলো অর্ডার দিয়েছে, তো ভাইয়া সেগুলো কাজ একটার পর একটা করতেছে। এই যে এটা কিন্তু হচ্ছে থ্রি পিস, আর এই কাজটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। এটা সুরমা কালারের উপরে জল ছাপ দিয়ে করেছে। আর ওইটা কিন্তু দেখতে পাচ্তেছেন বেডশিট ব্লু প্লাস সাদা, আর এই লালটা এটা তো একদম অসম্ভব সুন্দর হয়েছে। তো আমার জন্য আমি এরপরে যদি নেই তাহলে আমি এই যে এইটাই নিব, লালটাই ছাপ দিব। তো সবগুলো এভাবে ধরে ধরে দেখাচ্ছি যে কত সুন্দর নিখুঁত কাজ, জলছাপ দেয়া প্লাস ব্লক প্রিন্টের এই জামাগুলো পরলেও কিন্তু খুবই ভালো দেখায়। তো আপনারা কাপড় ড্রেসও বানাই নিতে পারেন, মানে পাঞ্জাবি শাড়ি জামা বা বেবি ফ্রক, বেবি পাঞ্জাবি, এগুলো মানে সব এক ধরনের নিতে পারেন। সবাই এখন পরে না এক ধরনের ম্যাচিং ম্যাচিং, তো সেক্ষেত্রে আপনারা এগুলো করতে পারেন, অনেক সুন্দর দেখায়।
তো বন্ধুরা দেখতেই থাকেন ঈদ কালেকশনগুলো আর বুটিক কালেকশনগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। এই যে দেখতেই পাচ্ছেন এখন হাতাতে ছাপ দিচ্ছে, ওটা কিন্তু আমি যেটা দেখাইছি ওটা ওড়না, আর এটা কিন্তু জামাটা। তো জামাটা হয়ে গেছে, এখন হাতাতে এগুলো ছাপ দিচ্ছে। এই রঙের কারুকাজগুলো এত ভালো লাগে আর পরলেও কিন্তু খুবই ভালো লাগে। তো হচ্ছে বন্ধুরা আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা বগুড়ায় আছেন তারা অবশ্যই রঙের ছোঁয়া বুটিক্সে চলে যাবেন আর এরকম হচ্ছে থ্রি পিস নিজে তৈরি করে নেবেন। আর যে যে ধরনের ডিজাইন চাচ্ছেন, যেমন চাচ্ছেন সেরকমই করে নিতে পারবেন। তো আপনারা অবশ্যই এখান থেকে ঘুরে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি বিদায় নিয়ে নিচ্ছি, আপনারা দেখতেই থাকুন ঈদ কালেকশনগুলো। তো সবাইকে আল্লাহ হাফেজ।